ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে চলতে থাকা টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে টিম ইন্ডিয়াকে ভয়াবহ পরাজয়ের মুখে পড়তে হয়েছে, যার ফলে বর্তমানে অস্ট্রেলিয়া এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে। আর এখন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে এই সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাচটি হবে বেশ রোমাঞ্চকর, কারণ সিরিজের ভাগ্য অনেকটাই নির্ভর করবে এই ম্যাচের উপর। এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ভারত বনাম অস্ট্রেলিয়া তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের এ টু জেড সমস্ত তথ্য, কোথায় কবে কখন ম্যাচটা হবে, কি কি বড় পরিবর্তন হয়েছে দুই দলের প্লেয়িং ইলেভেনে, কোন টিভি চ্যানেল ও কোন মোবাইল অ্যাপে ম্যাচটি দেখা যাবে, সব বিস্তারিত এই ভিডিওতেই থাকবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। টিম ইন্ডিয়া এই ম্যাচটা অবশ্যই জিতবে মনে করলে ভিডিওটা একটা লাইক করে দিন এবং নিচে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচটি খেলা হবে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। টস হবে দুপুর একটা পনেরো মিনিটে আর ম্যাচ শুরু হবে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার হোবার্টে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হারের পর ভারতীয় দল তাদের প্লেয়িং ইলেভেনে দু একটা বড় পরিবর্তন করতে পারে। চলুন দেখে নিই ভারতের সম্ভাব্য শক্তিশালী একাদশ কেমন হতে চলেছে। এই ম্যাচে ওপেনিং করতে নামবেন অভিষেক শর্মা আর অন্য প্রান্তে থাকবেন শুভমান গিল। আগের ম্যাচে অভিষেক একাই ওয়ান ম্যান আর্মির মতো ব্যাটিং করেছিলেন। পুরো দলের ব্যাটিংয়ে ধস পড়লেও অভিষেক শর্মা একাই উইকেটে দাঁড়িয়ে লড়াই চালিয়েছিলেন। গিলের কাছেও তেমন পারফরম্যান্স আমরা আশা করছি, তবে শুভমান গিলের পারফরম্যান্স ওডিআইতে যেমন ছিল টি টোয়েন্টিতেও তেমনই লাগছে, যদিও প্রথম টি টোয়েন্টি ম্যাচে একটু হলেও ভালো শুরু করেছিলেন। তবে আপনাদের কি মনে হয়, এই ম্যাচে শুভমান গিলকে সরিয়ে কি জয়সওয়ালকে খেলানো উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর মিডিল অর্ডারে তিন নম্বরে থাকবেন সূর্যকুমার যাদব, চার নম্বরে তিলক বর্মা এবং পাঁচ নম্বরে wicket keeper batsman Sanju Samson. একটা ম্যাচে জাজমেন্ট করা এদের ঠিক হবে না, কারণ এরা সকলেই ভালো প্লেয়ার। তবে সূর্যকুমার যাদব লাগাতার আউট ফর্মে রয়েছেন। ছ নম্বরে অলরাউন্ডার হিসাবে থাকবেন শিবম দুবে, সাত নম্বরে থাকবেন আকসার পাটেল এবং আট নম্বরে হর্ষিত রানা। এখানে বন্ধুরা হর্ষিতের বদলে আকশদীপকে সবাই দেখতে চাইছে, তবে হর্ষিতের বল তেমন ভালো না হলেও গত ম্যাচে কিন্তু ব্যাট হাতে ভালো পারফর্ম করেছিলেন, তাই দলে তিনি অবশ্যই থাকছেন। আর সবশেষে বোলারদের থেকে ন নম্বরে থাকবেন জসপ্রীত বুমরা, দশ নম্বরে থাকবেন কুলদীপ যাদব নতুবা আকশদীপ সিং এবং এগারো নম্বরে থাকবেন বরুণ চক্রবর্তী। তিনজন স্পিনার বোলার পরের ম্যাচে ভারত নাও খেলাতে পারে। দ্বিতীয় ম্যাচে কুলদীপকে পুরো অ্যাটাকিং খেলেছিল অস্ট্রেলিয়ান প্লেয়ারেরা, তাই এই ম্যাচে কুলদীপের বদলে আকশদীপকে খেলানো হতে পারে। আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, প্লেয়িং ইলেভেনের পর আসি লাইভ টেলিকাস্ট ডিটেলসে। এই ম্যাচে লাইভ সম্প্রচার করবে স্টার স্পোর্টস নেটওয়ার্ক, অর্থাৎ স্টার স্পোর্টসের সব চ্যানেলে ম্যাচটি লাইভ টেলিকাস্ট হবে। মোবাইলে দেখতে চাইলে ম্যাচটি দেখা যাবে জিও হটস্টার অ্যাপে। তো বন্ধুরা, এই ছিল ভারত বনাম অস্ট্রেলিয়া তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের সমস্ত তথ্য। আপনাদের মতে এই ম্যাচটা কে জিতবে? ভারত ঘুরে দাঁড়িয়ে সিরিজে সমতা আনবে নাকি অস্ট্রেলিয়া দুই শূন্য লিড নিয়ে সিরিজে দাপট দেখাবে? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।